বছরে আমরা জানি যে ধরেন অন্তত ১০০-র উপরে এমপি এই মুহূর্তে আটক আছে, গ্রেফতার প্রায় কয়েক লাখ কর্মী আপনার গ্রেফতার আছে।
আমরা জানি যে
কিন্তু তারপরও এক বছরে ঘুরে দাঁড়াতে কি পেরেছেন আপনারা?
এমপি এই মুহূর্তে আটক আছে,
শোনেন, আমরা যখনই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি তখন মব সন্ত্রাস করছে।
কয়েক লাখ কর্মী আপনার গ্রেফতার আছে, কিন্তু তারপর এক বছরে ঘুরে দাঁড়াতে কি পেরেছেন আপনারা?
আজকে আপনি বাংলাদেশ হিউম্যান রাইটস ক্রাইসিস, তার হেডলাইনটা কি?
শোনেন, আমরা যখনই ঘুরে দাঁড়ানোর
Rule without mandate, death without judicial trial.
আপনি Bangladesh human
47, প্রায় 47 জন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে।
rule without mandate, death without judicial
আজকে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীকে মব সন্ত্রাসের নামে পিটিয়ে হত্যা করা হয়েছে।
47, প্রায়
আজকে প্রায় 3,90,000 আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে।
আওয়ামী লীগের
আপনি যেটা বলেছেন 110 জনের মতো এমপি, আমাদের কেন্দ্রীয় নেতা, মন্ত্রী, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে।
আজকে প্রায় 3,90,000 আমাদের নেতা কর্মী
একটা দেখলেন জেলখানায় পুলিশের আইজি মামুনুর সাহেবকে কিভাবে মানসিক, শারীরিক, তার পরিবারের উপর ভয়ভীতি দেখিয়ে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়াচ্ছে।
মানসিকভাবে একটা দেখলেন জেলখানায় পুলিশের আইজি
আজকে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী,
শারীরিক, তার পরিবারের উপর দেখিয়ে মাননীয় প্রধানমন্ত্রী
যারা আপনি দেখেন এটা প্রথম আলো, ডেলি স্টার পত্রিকার মতো পত্রিকার হেডলাইন মানে নিউজ, যে আপনার 5ই আগস্ট হইতে 8ই আগস্ট পর্যন্ত 329 জন হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার হবে না।
কিভাবে প্রধানমন্ত্রী যারা যারা দেখেন এটা প্রথম আলো পত্রিকার
তার অধিকাংশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা।
যে আপনার 5ই আগস্ট হইতে 8ই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার
আজকে বাংলাদেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। আজকে বাংলাদেশ সন্ত্রাসের বাংলাদেশ, আজকে বাংলাদেশ জঙ্গিদের বাংলাদেশ, আজকে বাংলাদেশ খুনিদের বাংলাদেশ, এবং বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিচ্ছে।
ছাত্রলীগের নেতা। বাংলাদেশটাকে অন্ধকারের, আজকে বাংলাদেশ সন্ত্রাসের বাংলাদেশ, জঙ্গিদের বাংলাদেশ, বাংলাদেশ
এবং মিথ্যা তথ্যের উপর ইউনূস দাঁড়িয়ে, ইউনূস তার সকল সুবিধা সে নিয়ে যাচ্ছেন, সে নিজে দুর্নীতির আশ্রয় নিচ্ছেন।
অর্থনৈতিকভাবে
এবং আজকে বাংলাদেশের ছাত্রদের সে
মিথ্যা তথ্যের উপর ইউনূস দাঁড়িয়ে ইউনূস তার সকল
যারা ছাত্র নামধারী নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও আজকে গোটা তরুণ সমাজকে সে
সে নিজে রাস্তা এবং বাংলাদেশের ছাত্রদের
দুর্নীতির দিকে ঠেলে দিচ্ছেন। আজকে একজন পতিতযশা আইনজীবী সুপ্রিম কোর্টে, তিনি বলেছেন যে আন্তর্জাতিক দুর্বৃত্তদের দখলে আজকে বাংলাদেশ।
যারা ছাত্র নামধারী তরুণ সমাজ দুর্নীতির দিকে ঠেলে।
আজকে একজন আইজি,
আজকে যাদের বাংলাদেশের নাগরিক না, বিদেশি নাগরিক, বিদেশি পাসপোর্ট, তারা আজকে বাংলাদেশকে অবৈধভাবে জোর করে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে তারা দেশ পরিচালনা করছেন এবং তাদেরকে জামাত বিএনপি সহযোগিতা করছেন।
সামরিক নাগরিক আজকে বাংলাদেশ নাগরিক তারা
আপনি দেখেন, এই যে মাইলস্টোন স্কুলের ছাত্ররা, সাধারণ ছাত্ররা যে অগ্নিদগ্ধ হয়ে মারা গেল, অনেক মায়ের কোল খালি হলো, আহাজারি আর্তনাদ।
অবৈধভাবে জোর করে সংবিধান করছেন এবং তাদের
সেই সময় আপনি দেখেন ডক্টর ইউনূস তার এদের সুচিকিৎসার ব্যবস্থা না করে, এদেরকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা না করে, এদের আত্মীয় স্বজনকে সান্ত্বনা না দিয়ে, সে যখন এই যারা মৃত্যুবরণ করেছেন অগ্নিদগ্ধ হয়ে, যাদের বাবা মা হাজারি করছেন, সহযোদ্ধারা হাজারি করছেন, যারা হাসপাতালে চিৎকার করছেন, তাদেরকে সান্ত্বনা না দিয়ে তারা যখন স্লোগান দিচ্ছে যে এই ইউনূসকে মানি না, তখন সে তার ক্ষমতাকে একটা স্লোগানের আওয়াজে ক্ষমতাকে টিকে রাখার জন্য সে জামাত বিএনপি নিয়ে একটা বৈঠক করছেন, মানে জুস খাচ্ছেন আর হাসছেন, একটা শোক প্রস্তাবও ওই মিটিংয়ে নেননি, আপনি দেখেছেন।
দেখেন মাইলস্টোন ছাত্ররা সেই সময় ডক্টর ইউনূস তার এদের চিকিৎসার এদেরকে হাসপাতালে সান্ত্বনা না যাদের বাবা সহযোগিতা হাজারি দিয়ে তখন সে তার একটা স্লোগানের ক্ষমতাকে টিকে রেখে জামাত নিয়ে
অর্থাৎ সাধারণ মানুষের প্রতি তার দায়বদ্ধতা, দেশের প্রতি তার দায়বদ্ধতা, এটা ডক্টর ইউনূসের নাই।
খাচ্ছেন আর হাসছেন, শোক
ডক্টর ইউনূস 666 কোটি টাকা কর মওকুফ করেছেন। ডক্টর ইউনূস গ্রামীণ ফোনের মাধ্যমে বছরে $15 বিলিয়ন পাচার করেন।
মানুষের ডক্টর
ডক্টর ইউনূস গ্রামীণের নামে ইউনিভার্সিটি করেছেন। ডক্টর ইউনূস ম্যান পাওয়ারের ব্যবসা নিয়ন্ত্রণ করতেছেন। ডক্টর ইউনূস 5 বছর কর মওকুফের সিদ্ধান্ত নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের শেয়ার কমিয়ে এনেছেন।
ইউনূস
অর্থাৎ সবকিছু সে ব্যবসায়িকভাবে যেমন নিয়ন্ত্রণ করছেন, দেশটাকেও ব্যবসায়িক দৃষ্টিকোণ দিয়ে দেখছেন।
ডক্টর
আজকে বিদেশিদের সাথে চুক্তি করে, সাম্রাজ্যবাদী শক্তিদের চুক্তি করে বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করছেন।
মওকুফের সিদ্ধান্ত নিয়ে এনেছে, সব কিছু সে নিয়ন্ত্রণ দেশটাকে ব্যবসায়িক দৃষ্টিকোণ দিয়ে দেখছে।
আজকে আপনি বাংলাদেশটা তো আজকে দুর্বৃত্তদের দখলে।
সাথে চুক্তি করে, সাম্রাজ্যবাদী শক্তিদের চুক্তি করে বাংলাদেশ অঙ্গরাজ্য,
আমাকে <clears throat> আমরা বিভিন্ন জায়গায় খবর দেখছি, সরকারের তরফ থেকেও বলা হচ্ছে একজন মেজরকে আটক করা হয়েছে, আপনি জানেন, আটক, আবার সেটি অস্বীকার করা হচ্ছে।
বাংলাদেশ দুর্বৃত্তদের দখল।
যাই হোক, বলা হচ্ছে বসুন্ধরা কনভেনশনে আওয়ামী লীগের কর্মীরা, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল গেরিলা যুদ্ধের জন্য। এরকম অনেক রকম কথাবার্তা শুনতে পাচ্ছি। আওয়ামী লীগ কি সত্যি সত্যি গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে?
শোনেন, আওয়ামী লীগ সবসময় জনগণকে সাথে নিয়ে অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছেন আওয়ামী লীগ। হ্যাঁ, ৭১ সালে আওয়ামী লীগ
শোনেন, আওয়ামী লীগ সবসময় জনগণকে সাথে নিয়ে বিরুদ্ধে লড়াই করেছে, বিরুদ্ধে লড়াই করেছে আওয়ামী লীগ।
নেতৃত্বে সেনাবাহিনী, পুলিশ, আপনি ইপিআর এর সদস্যরা এবং সাধারণ মানুষরা, সাধারণ ছাত্ররা, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে সেদিন তারা যুদ্ধ করেছিল।
৭১ সালে আওয়ামী লীগ নেতৃত্বে
সেদিন তারা ট্রেনিং নিয়ে যুদ্ধ করেছিল।
পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে। আর এটা পাকিস্তানের হানাদার বাহিনীর প্রেতাত্মারাই রাষ্ট্রীয় ক্ষমতায়, তাদের বিরুদ্ধে আমরা মনে করি তাদের অপশাসন, দুঃশাসন, লুটপাট, সন্ত্রাস, জঙ্গিবাদ, মব সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করেই এদেরকে আমরা বিদায় করব। আমাদের গেরিলা ট্রেনিং এর প্রয়োজন হয় না, কারণ আমাদের বাঁশের লাঠি আমাদের জন্য যথেষ্ট, জনগণই আমাদের জন্য, জনগণই আমাদের মূল শক্তি।
আমরা মনে করি তাদের লুটপাট জনগণকে ঐক্যবদ্ধ করে এদের
আজকে দেখেন জনগণের সাথে প্রতারণা করেছেন, ৫ই আগস্টের আগে জনগণের সাথে প্রতারণা করেছেন, জনগণকে মিথ্যা তথ্য দিয়েছেন, জনগণকে বিভ্রান্তি করেছেন, অপপ্রচার করেছেন, আজকে তারাই স্বীকার করছে।
ট্রেনিং এর জনগণই আজকে দেখেন প্রতারণা করেছেন,
আপনি দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর আকাশ বলছেন যে এটা জুলাই গণ অভ্যুত্থান না, এটা প্রতারণার জুলাই, জনগণের সাথে প্রতারণা করেছেন।
জনগণ করেছেন, অপপ্রচার করেছেন, তারাই স্বীকার করছে।
দেবপ্রিয় ভট্টাচার্য এখন কি বলছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর আকাশ
বিদ্রুপ করে বলছেন যে এই সরকারের মতো ভালো সরকার আমার জীবনেও দেখি না, এই সরকারের উচিত তাড়াতাড়ি বিদায় নেওয়া।
প্রতারণা করেছে।
এবং তিনি বলছেন এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরেই প্রায় আপনার ৩৭ লক্ষ মানুষ, নারী পুরুষ কর্মহীন হয়ে পড়েছেন, তার ভিতরে ১৮ লক্ষ হচ্ছেন নারী।
বলছেন, করে বলছেন যে সরকারের মতো ভালো সরকার জীবনেও তাড়াতাড়ি বিদায় নিয়ে। ক্ষমতা আসার পরেই
আজকে বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে, রাজনৈতিকভাবে বাংলাদেশটাকে মানে ভোটের থেকে বাংলাদেশকে সরিয়ে নিয়ে হচ্ছে।
মানুষ, নারী পুরুষ কর্মহীন হয়ে
যারা গণতন্ত্র গণতন্ত্র চিৎকার করেছেন, আজকে কি বাংলাদেশে গণতন্ত্র আছে? আজকে কারা ক্ষমতায়? তাদের কে ক্ষমতায় অধিকার দিয়েছে? জনগণ দিয়েছে?
ভোটের
আপনি নিশ্চয়ই জানেন যে আজকে এনসিপি এবং bnp তারা ছাত্রদল, তারা দুটি পৃথক সমাবেশ করেছে এবং সরকার ৫ই আগস্ট আপনার জুলাই ঘোষণাপত্র দিতে পারে। এই ব্যাপারে আপনারা কি দেখছেন? এতে করে মুক্তিযুদ্ধের পক্ষ এই বিষয়গুলো কি আরো একবার উপেক্ষিত হবে কিনা?
শোনেন, বারবার মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করতে চাইছে। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান, খন্দকার মোস্তাক, জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। যদিও তারা জিয়াউর রহমান ৭১কে ধরে রেখে বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করেছে, ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা করেছিল, ৭ই মার্চকে মুছে ফেলার চেষ্টা করেছে, জয় বাংলাকে মুছে ফেলা হয়েছিল, কিন্তু ৭১-এর আংশিক ধরে রাখার চেষ্টা করেছিল। আর ২৪-এ যারা তথাকথিত যে আন্দোলন করেছেন, এই ২৪-এর আন্দোলনের ডিজাইনার কারা? ইউনূস, যে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, যে নিজেই বলেছেন মেটিকুলাস ডিজাইন তৈরি করেছে। তার সহযোদ্ধা যারা, যারা এই দেশকে ভালোবাসে না, বিদেশে নাগরিক হয়েছে, তারা ৭১-এর জামাত, পাকিস্তানের প্রেতাত্মারা, তারা এবং সাম্রাজ্যবাদী অপশক্তির দালালরা, যারা ৭১কে মেনে নিতে পারে নাই, তারাই ২৪-এ দাঁড়িয়ে বলছেন যে আমরা ২৪-এর নতুন বাংলাদেশ গড়ব এবং ৭১কে মুছে ফেলতে চাই।
বিদেশে না তারা ৭১-এর জামা সাম্রাজ্যবাদী দালাল তারা মেনে নিতে পারে না,
২৪-এর নতুন বাংলাদেশে আমরা কি দেখলাম?
বলছেন যে আমরা
যে ৯ মাসে ১,০৫,০০০ কোটি টাকা শেয়ার বাজার থেকে বিদেশে চলে গেছে।
এবং ৭১কে
২৪-এর নতুন বাংলাদেশে আমরা কি দেখলাম?
নতুন বাংলাদেশে আমরা কি
ইউনূস ৬৬৬ কোটি টাকা কর মওকুফ করালেন।
যে ৯ মাসে ১,০৫,০০০।
বছরে আমরা জানি যে ধরেন অন্তত ১০০-র উপরে এমপি এই মুহূর্তে আটক আছে, গ্রেফ।